তাহলে এখন আমরা আলোচনা করব হচ্ছে যে কি ICT তৃতীয় অধ্যায়ের পার্ট 2, মানে দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের ডিজিটাল ডিভাইস অংশের আজকের হচ্ছে দেখি দ্বিতীয়তম ক্লাস, অর্থাৎ 3.2.2। আজকে আমরা আলোচনা করব সত্যক সারণী, Trouth table এবং ডিমর্গানের সূত্র বা ডিমর্গানের উপপাদ্য, এই দুটি টপিকস নিয়ে। প্রথমে আসি হচ্ছে দেখি সত্যক সারণী। সত্য সারণী কি? যে সারণীর মাধ্যমে বুলিয়ান বীজগণিতের বিভিন্ন ইনপুটের মানগুলোর সম্ভাব্য আউটপুট মান দেখানো যায় তাকে বলা হয় সত্যক সারণী। অর্থাৎ সত্যক সারণী যে কাজটা করে সেটা হচ্ছে যে কি বুলিয়ান সমীকরণের সত্যতা যাচাই করে। বুলিয়ান সমীকরণের সত্যতা যাচাই করাই হচ্ছে সত্য সারণীর কাজ। এখন সত্যক সারণী নির্ণয়ের বেলায় বা সারণীটি যদি আমি গ্রাফে তৈরি করতে যাই সেক্ষেত্রে আমাকে একটা নিয়ম মেনে চলতে হবে, সেটা হচ্ছে কি সত্যক সারণীতে এন সংখ্যক চলকের জন্য, অর্থাৎ ইনপুট যদি এন সংখ্যক হয় তাহলে আমাকে রো তৈরি করতে হবে 2 to the power n সংখ্যক, 2 to the power n সংখ্যক রো তৈরি করতে হবে। বিষয়টা কীভাবে বুঝি? যেমন আমাকে একটা সমীকরণ দিল y is equal to a plus b, তাহলে এখানে সমান চিহ্নের ডান পাশে যে এ এবং বি আছে এই দুইটা হলো ইনপুট আর ওয়াইটা হলো আউটপুট। তাহলে আমার ইনপুট এখানে হচ্ছে দুইটা, একটা এ আর একটা বি। তাহলে দুইটা ইনপুট হলে এই আমি রো কয়টা নিব? রো নিব হচ্ছে যে কি 2 to the power n। এই দুইটা ইনপুট মানে এই এন এর জায়গায় আমি 2 বসাবো, তাহলে 2 স্কোয়ার হবে, 2 স্কোয়ার, তার মানে 2 দুগুণে 4, তার মানে আমাকে 4টা রো নিতে হবে, যেহেতু এখানে ইনপুট দুইটা। যদি এখানে a plus b plus c তিনটা ইনপুট আসতো তাহলে আমি এখানে এন এর মান নিতাম 3, তো এক্ষেত্রে 2 to cube, 2 to the power 3 মানে 2 কিউব, 2 কিউব করলে হতো 8, তার মানে 8টা রো নিতে হতো। যেহেতু এখন ইনপুট হচ্ছে দুইটি সেজন্য আমি এন এর মান লিখব 2, তাহলে 2 এর উপর 2 পাওয়ার আকারে বসলে হবে 4, তার মানে আমি এই দুইটা ইনপুটের জন্য 4টা রো নিব। এই যে এখানে আমি 4টা রো তৈরি করে রাখছি, এখানে ইনপুট হচ্ছে এ বি আর আউটপুট হচ্ছে y is equal to a plus b। তাহলে আমাকে রো নিতে হবে, মূলত রো কম এগুলো ছাড়া, এগুলো তো আমার এমনি হেডিং, এগুলো ছাড়াই আমার রো হবে একটা, দুইটা, তিনটা, চারটা। এখন কি করব, এই ইনপুটের মানটা কিভাবে ফিল আপ করতে হবে এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। ইনপুটের মানটা ফিল আপ করার সময় ডান দিক থেকে বাম দিকে আগে যাইতে হবে। ডান দিকে প্রথমে ডান দিকে যে বি আছে এই বিটা আগে ফিল আপ করবো। তো ডান দিকে ফিল আপ করার সময় আমরা 8 বিট রেজিস্টার মেনটেন করব। 8 বিট রেজিস্টার মানে হচ্ছে দেখি 1 2 4 8 16 32 64 128।
এইভাবে। তাহলে প্রথমে 1, 8 বিটের প্রথম বিটটা হচ্ছে 1, 1 মানে হচ্ছে দেখি একটা বিট করে, একটা বিট করে, একটা বিট বলতে বাইনারি 0 এবং 1 এগুলো এক একটাকে একটা বিট বলা হয়। তাহলে 0 একটা বিট, 1 একটা বিট। তাহলে প্রথমে 0 পড়ি, সেজন্য 0 একটা বিট, 1 একটা বিট, তারপরে 0 একটা বিট, 1 একটা বিট, মানে এক বিট এক বিট করে বসবে। তারপরে হচ্ছে 2, 2 মানে হচ্ছে 2 বিট 2 বিট করে, 2 বিট 2 বিট মানে দুইটা 0 দুইটা 1। যদি কোনো কারণে এখানে এ বি সি তিনটে ইনপুট থাকতো, তাহলে এদিকে সি এর ঘরে বসতো এক বিট এক বিট করে, বি এর ঘরে বসতো 2 বিট 2 বিট করে, আর সি এ এর ঘরে বসতো 4 বিট 4 বিট করে, কারণ 1 2 4 এই ফর্মুলায়। এখন আমরা করবো কি আউটপুট নির্ণয়। আউটপুটটা কি? যোগের কাজ। তাও কিসের যোগ? শুরুতেই বলে দিয়েছে এটা বুলিয়ান বীজগণিতের নিয়ম। এখানে কোন নিয়ম প্রযোজ্য? বুলিয়ান বীজগণিতের নিয়ম প্রযোজ্য। তো বুলিয়ান বীজগণিতের নিয়ম অনুসারে যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা কি হবে? এর সাথে বি যোগ করি, 0 এবং 0 যোগ করলে হবে 0, 0-র সাথে 1 যোগ করলে 1, 1-এর সাথে 0 যোগ করলে 1, 1-এর সাথে 1 যোগ করলে কত হবে? তাও 1, কারণ বুলিয়ান যোগের নিয়ম অনুসারে 1 + 1 = 1। আমরা এটা আগের ক্লাসে দেখিয়েছি কেন 1 = 1 হয়। এখন এভাবেই এই যে একটা সমীকরণ দেওয়া ছিল বুলিয়ান বীজগণিত, সেই বুলিয়ান বীজগণিতকে একটা ট্যাবলের সাহায্যে প্রমাণ করলাম যে এ এবং বি ইনপুট দিলে যোগের প্রক্রিয়ায় ওয়াইয়ের মানটা কত হয়। এটাকে বলা হয় সত্যক সারণী। এবারে আমরা দেখব ডি মর্গানের সূত্র। এই ডি মর্গান হচ্ছে একজন ইংরেজ গণিতবিদ। উনি বুলিয়ান অ্যালজেব্রায় দুটি সূত্র প্রয়োগ করেছেন। সেই সূত্র দুটাকে ওনার নাম অনুসারে নামকরণ করা হয়েছে বুলিয়ান সূত্র বা বুলিয়ান উপপাদ্য। এই উপপাদ্যটা যদি দুটি চলকের ক্ষেত্রে ব্যবহার করি সেক্ষেত্রে উপপাদ্য দুটি হবে কি? দুটি চলক বলতে এখানে এ একটি চলক, বি একটি চলক। তাহলে প্রথম উপপাদ্যটি হচ্ছে কি এ প্লাস বি হোল পূরক সমান সমান এ পূরক ইন্টু বি পূরক। ঠিক একই কাজ যদি তিনটা চলকের বেলায় হয় তাহলে A plus B plus C whole পূরক সমান সমান এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক। এবার আসি দ্বিতীয় উপপাদ্য, অর্থাৎ এটা হচ্ছে প্রথমটা হচ্ছে কি যোগের ক্ষেত্রে, অর্থাৎ ছিল যোগের, ছিল যোগ করে ফেলছি গুণ। এখানে সহজে বোঝার জন্য আমি বলি যে যোগ দেওয়া আছে, উপরে পূরকটা একসাথে কম্বাইন্ড দেওয়া আছে, যেটাকে আমি হুল পূরক বলতেছি। এই যোগ থেকে যদি আমি গুণে নিতে চাই বা গুণে যাই তখন সেক্ষেত্রে ডি মর্গানের বলতে চাচ্ছেন যে কি সেটা উপরে যেটা হুল পূরক ছিল সেটা ভেঙে আলাদা আলাদা হয়ে যাবে। তার মানে এ প্লাস বি এর বেলায় হুল পূরক ছিল, এটা এখন সিঙ্গেল সিঙ্গেল পূরক হয়ে গেছে, এর উপর পূরক ইন্টু বির উপর পূরক। এটা যদি তিনটা চলকের মধ্যে আসে তাহলেও একই রকম A plus B plus C একসাথে হুল পূরক ছিল, এ প্লাস চিহ্নের জায়গায় যখন আমি গুণ চিহ্ন বসাই দিয়েছি তখন হুল পূরকটা ভেঙে আলাদা আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম উপপাদ্য। এবার দ্বিতীয় উপপাদ্যের বেলায় যখন দুইটা রাশি গুণাকারে আছে, দুইটা চলক এখানে গুণাকার আছে এ এবং বি, এই দুটি চলক গুণাকারে আছে এবং দুইটার উপর হুল পূরক আছে, এখন এই গুণের জায়গায় যদি আমি যোগ আনি তাহলে এই হুল পূরকটা ভেঙে আলাদা আলাদা হয়ে যাবে। আর একই জিনিসটা যদি আমি তিনটা চলকের বেলায় দেখাই তাহলে A into B into C whole পূরক সমান সমান এ পূরক প্লাস বি পূরক প্লাস সি পূরক। এভাবে ছিল গুণ করছি বিয়োগ, তাহলে গুণ থেকে যোগে, সরি করছি যোগ, গুণ থেকে যোগে যাওয়ার সময় হুল পূরকটা ভেঙে আলাদা আলাদা হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা সত্যক সারণী সাহায্যে এবং লজিক গেটের সাহায্যে ডি মর্গানের উপপাদ্য দুটাকে প্রমাণ করব অথবা ব্যাখ্যা করব। প্রশ্ন থাকতে পারে ডি মর্গানের উপপাদ্য দুটি প্রমাণ করো। তাহলে আমি এখানে ডি মর্গানের উপপাদ্য দুটি প্রমাণ করার জন্য দুটি চলকের ক্ষেত্রে প্রথম উপপাদ্যটি পেলাম হচ্ছে দেখি এ প্লাস বি হুল পূরক সমান সমান এ পূরক ইন্টু বি পূরক। এটা হচ্ছে দুটি চলকের বেলায় ডি মর্গানের প্রথম উপপাদ্য। তাহলে এই প্রথম উপপাদ্যটাকে প্রথম আমরা লজিক গেটের সাহায্যে প্রমাণ বা ব্যাখ্যা করতে পারি। সেটা কীরকম? এই যে এখানে বাম পক্ষ, এদিকে আসে ডান পক্ষ। বাম পক্ষ হচ্ছে এ প্লাস বি হুল পূরক, তাহলে এখানে ইনপুট এ আছে, বি আছে, এ এবং বি ইনপুট নিলাম। তারপরে মাঝখানে হচ্ছে যোগ, যোগ চিহ্ন মানে হচ্ছে অর গেট, এই যে ব্যান চিত্রটা হচ্ছে অর গেট। তারপরে এই দুইটার উপর আবার হুল পূরক আছে। হুল পূরক বলতে এটা বোঝায় not gate. Not গেটের চিহ্নটা মূলত এরকম, ত্রিভুজের সাথে আরেকটা বৃত্ত সংযুক্ত। যদি এই নট গেটটা আরেকটা গেটের সাথে সংযোগ আকারে বসে তখন এই ত্রিভুজটা বাদ গিয়ে বা উঠে গিয়ে শুধু এই গোল বৃত্তটাই বসবে। এই বৃত্তটা দ্বারা বোঝায় এটা নট গেটের চিত্র। তাহলে অর গেটের সাথে not gate সংযুক্ত আকারে বসছে, কারণ এখানে এ প্লাস বি মানে অর গেট আর সেটার উপরে হুল পূরক মানে হচ্ছে not gate. তাহলে অর গেটের সাথে not gate বসছে, ফলে কি পেলাম? এ প্লাস বি হুল পূরক মানটা পেয়ে গেলাম। এবার আমরা যদি ডান পক্ষে যাই, ডান পক্ষে দেখা যাচ্ছে দেখি এ পূরক ইন্টু বি পূরক। তাহলে এ পূরক, তার মানে প্রথমে এ এর মানটা নিলাম, নেওয়ার পর সেটাকে not gate দিয়ে প্রবাহিত করলে, যেটা হলো not gate, not gate দিয়ে প্রবাহিত করলে পাওয়া যায় হচ্ছে এ পূরক।
ঠিক একইভাবে বি, বিকে যদি not get দিয়ে প্রবাহিত করি তাহলে পাবো হচ্ছে বি পূরক। এখন এই এ পূরকের সাথে বি পূরকের সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক। কি সম্পর্ক? গুণের সম্পর্ক। সেজন্য এইটাকে প্রকাশ করতে হবে এন্ড গেট দ্বারা। এইটার নাম হচ্ছে কি gate? AND gate, AND, AND gate. তাহলে এটা যদি আমরা এন্ড গেট দিয়ে প্রকাশ করি তাহলে হবে এ পূরক ইন্টু বি পূরক। তাহলে এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ, দুটা সমান করলাম। এটা হলো লজিক গেটের সাথে ব্যাখ্যা। ঠিক একই জিনিসটা যদি আমরা সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করতে চাই অথবা সত্য সারণীর সাহায্যে ব্যাখ্যা করতে চাই তাহলে আমাকে একটা সত্যক সারণী বা ট্রুথ টেবল তৈরি করতে হবে। তো ট্রুথ টেবল তৈরি করার ক্ষেত্রে আমরা জানি যে কি এখানে রো নির্ণয়ের বিষয়টা ইম্পর্টেন্ট। কয়টা রো নিব? কলাম তো আমার প্রয়োজনে যতটা দরকার ততটা নিতে পারি, কিন্তু রোটা ফিক্সড। কীরকম ফিক্সড? রোর মধ্যে ইনপুটের উপর নির্ভর করে রো কতটা হবে। এখানে যেহেতু ইনপুট হচ্ছে এ এবং বি, এ এবং বি, তার মানে দুইটা ইনপুট। তো দুইটা ইনপুট হলে রো নির্ণয়ের সূত্র অনুসারে 2 to the power n, এখানে এন এর মান বসাবো কত? 2, তার মানে 2 to the power 2, তার মানে কত হবে? 4টা রো। এই 4টা রো আমি নিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা রো নিলাম। এখন রো নেওয়া শেষ। উপরে দুইটা কিন্তু হেডিং আকারে থাকবে, এটা কাউন্টিং না। এবার এই সত্যক সারণীর প্রথম কাজ হচ্ছে ইনপুটটা ফিল আপ করা। ইনপুটটা কীভাবে ফিল আপ করবো? ইনপুটটা হচ্ছে কি, আগে যেভাবে বলছিলাম যে ডান দিক থেকে বাম দিকে ফিল আপ করে যাবো। ডান দিক থেকে ফিল আপ করবো কীভাবে? 8 বিট রেজিস্টার অনুসারে। 8 বিট রেজিস্টারের প্রথম বিট হচ্ছে কত? 1। 1 মানে একটা একটা বিট, একটা একটা বিট মানে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। তারপরেরটা হবে 2 বিট 2 বিট করে, 2 বিট 2 বিট মানে হচ্ছে দুইটা 0 দুইটা 1, ঠিক আছে? এবার ইনপুট নেওয়া শেষ। ইনপুট নেওয়ার পর আমার এই সমীকরণের মধ্যে অতিরিক্ত যে কাজগুলো আছে সেগুলো আমি মাঝখানে রাফের মতো করে করে রাখবো। যেমন আমাকে এখানে এ প্লাস বি হুল পূরক দেওয়া আছে, তো হুল পূরক পাওয়ার আগে এ প্লাস বি বের করতে হবে। তো এ প্লাস বিটা আমাকে রাফ আকারে করতে হবে। এ প্লাস বি যদি রাফ করতে যাই এর সাথে বি যোগ করতে হবে। তো এর সাথে বি যোগ করলে কি হবে? শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে এক যোগ করলে এক, একের সাথে শূন্য যোগ করলে এক, একের সাথে এক যোগ করলে বুলিয়ান যোগের নিয়ম অনুসারে হবে এক, কারণ এখানে এক বলতে অন আর জিরো বলতে অফ। তো আমরা জানি যে এখানে অন যোগ অন সমান সমান অন। তাহলে আমার এ প্লাস বি এর রাফটা শেষ। এবার আমার এই ডান পক্ষে এ এর উপর পূরকও আছে, বি এর উপর পূরকও আছে, তার মানে এ পূরককে আলাদা করে বের করতে হবে, বি পূরককে আলাদা করে বের করতে হবে। তাহলে প্রথমে এ পূরক বের করি। তো পূরক মানে বিপরীত মান, পূরক মানে বিপরীত মান, কিসের বিপরীত মান? ইনপুটের বিপরীত মান। তাহলে এখানে এ এর ইনপুটটা দেওয়া আছে 0 0 1 1, তাহলে প্রথমে 0 আছে, এটাকে বিপরীত করলে হবে 1, এরপরে 0 আছে বিপরীত করলে হবে 1, এরপরে 1 আছে বিপরীত করলে হবে 0, এরপরে 1 আছে বিপরীত করলে হবে কি 0।
ঠিক একইভাবে বি পূরকও বের করব, বি এর ইনপুট মানের বিপরীত মান। তাহলে বি এর ইনপুট প্রথমে আসে 0, তাহলে বিপরীত করলে হবে 1, প্রথমে আসে, এরপর আসে 1, বিপরীত করলে হবে 0, এরপর 0 ইনপুট বিপরীত করলে হবে 1, এরপর 1 বিপরীত করলে হবে 0। তাহলে এই বিপরীত বি এর বি পূরকের মানটাও নেওয়া শেষ। এখন আমি যাব আউটপুটে। আউটপুট যেহেতু এখানে দুইটা পক্ষ, একটা ডান পক্ষ, একটা বাম পক্ষ আর একটা ডান পক্ষ, সেজন্য আমি মাঝখানে ডিভাইড করে দিলাম। প্রথম আমরা বাম পক্ষটা নিই। বাম পক্ষ হচ্ছে কি এ প্লাস বি হুল পূরক। তাহলে এ প্লাস বি হুল পূরক মানে কীভাবে পাবো? আমার অলরেডি রাফের মধ্যে এ প্লাস বি মানটা নেওয়া আছে, জাস্ট এটার উপর পূরক মানে এটাকে বিপরীতকরণ করা। তো বিপরীত করা মানে কি, জিরোকে করে দিব 1, আর ওয়ানগুলো করে দিব 0 0 0। ঠিক একইভাবে বাম পক্ষে যায়। বাম পক্ষে হচ্ছে দেখি এই যে এ ইন্টু বি পূরক। তাহলে এ ইন্টু বি পূরক মানে এখানে এ পূরকের মানও আছে আমার কাছে, বি পূরকের মানও আছে, এই দুটোকে গুণ করা। কি করব? গুণ। গুণ করলে এ ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে 1। এখানে মনে রাখতে হবে গুণের বেলায় বীজগণিতের গুণের নিয়ম একই, বীজগণিতের গুণের নিয়ম যেরকম বুলিয়ান গুণের নিয়মও একই রকম। তাহলে একের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে এক গুণ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য। এবার একটু খেয়াল করতে হবে, এই যে আমি এখানে ডান পক্ষ এবং বাম পক্ষ যে মানগুলো বের করলাম, একটু খেয়াল করেন, এই ডান পক্ষের মান যাহা পেয়েছি হুবহু বাম পক্ষের মানও তাহা আসছে কিনা। যদি ডান পক্ষ এবং বাম পক্ষ দুটার মান সেম আসে তাহলে ডান পক্ষ এবং বাম পক্ষ যে দুটা সমান হয়েছে সেটা প্রমাণিত হলো। তার মানে ট্রুথ টেবলের সাহায্যে বা সত্যক সারণীর সাহায্যে আমরা ডি মর্গানের প্রথম উপপাদ্যটাকে প্রমাণ করলাম। ঠিক একইভাবে আমরা দ্বিতীয়টাকেও প্রমাণ করব। ওকে, এখন আমরা ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যটি প্রমাণ করব। তাহলে ডি মর্গানের দুটি চলকের ক্ষেত্রে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যটি হচ্ছে দেখি এ ইন্টু বি সমান সমান এ পূরক প্লাস বি পূরক। তাহলে প্রথমে এ ইন্টু বি, এ নিলাম ইনপুট, বি নিলাম ইনপুট, এ কে এবং বি কে গুণের প্রক্রিয়া এ ইন্টু বি মানে হচ্ছে এন্ড গেট। এরপর এ ইন্টু বির উপর আছে হুল পূরক, হুল পূরক মানে হচ্ছে কি ওকে। তাহলে এ ইন্টু বি এর উপর হুল পূরকটা আমরা পেলাম এ কে বি এর সাথে গুণ করে প্রথমে এটা হচ্ছে এন্ড গেট মানে গুণ, এই এন্ড গেটের সাথে, এই এন্ড গেটের সাথে নট গেটের এই বৃত্তটা হচ্ছে নট গেটের, এন্ড গেটের সাথে not get সমন্বয় হয়ে এ ইন্টু বি হুল পূরক সমান সমান। এবার এটা গেল কি বাম পক্ষ। এবার ডান পক্ষে দেখি এ প্লাস বি, এ এর উপর পূরক, বির উপর পূরক আলাদা আলাদা করে। তাহলে এর উপর পূরক মানে এ কে not get দিয়ে প্রবাহিত করলে এ পূরক, ঠিক একইভাবে বি কে not get দিয়ে প্রবাহিত করলে হবে বি পূরক। তাহলে এ পূরক এবং বি পূরককে যদি আমরা যোগ করি, এই যোগ মানে হচ্ছে এটা হচ্ছে কি gate, OR gate, OR gate করি, তাহলে এ পূরক প্লাস বি পূরক পেয়ে গেলাম। এটা ছিল লজিক চিত্রের সাহায্যে ব্যাখ্যা। এবার আসি সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সত্যক সারণীর সাহায্যে কীভাবে প্রমাণ করা যায় বা ব্যাখ্যা করা যায়। তাহলে সত্যক সারণীতে প্রথমে আসি আমরা বাম পক্ষে ইনপুট হচ্ছে কি এ এবং বি, আর ডান পক্ষ বি ইনপুট কি এ এবং বি। তাহলে ইনপুট কয়টা? দুইটা। তো দুইটা ইনপুট হলে কয়টা রো হবে বলছিলাম? 2 to the power n, n এর মান 2 বসলে 2-র উপর স্কোয়ার মানে 4, চারটা রো। চারটা রো হলে যে দেখো একটা দুইটা তিনটা চারটা রো। তাহলে এখানে ইনপুট এ এবং বি, এর মানটা আগে ফিল আপ করলাম কি 0, একটা 0 একটা 1 একটা 0 একটা 1। তারপরে এটা হলো বি, বি এর মান। এবার এর মান কীভাবে ফিল আপ হবে? দুইটা 0 দুইটা 1, তার মানে 8 বিট রেজিস্টার অনুসারে আগের মতন। এখন আমাদের বাম পক্ষে এ এবং বি গুণাকার আছে, তার উপর পূরক। আগে আমি এ এবং বি এই গুণটাকে নিলাম, এ ইন্টু বি, তারপর গুণের মানটাকে বের করি। গুণ করলে কি হবে? এর সাথে বি গুণ করলে এখানে গুণের নিয়মটা কীরকম? বীজগণিতের গুণের মতন। শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে এক গুণ করলে শূন্য, একের সাথে শূন্য গুণ করলে শূন্য, একের সাথে এক গুণ করলে এক। এবার আসি এ পূরক। এ পূরক মানে হচ্ছে এ এর বিপরীত মান, এ এর ইনপুটের বিপরীত মান। তাই এর ইনপুট কি কি আছে? 0 0 1 1, তাহলে হয়ে যাবে জিরোগুলো হবে 1 আর ওয়ানগুলো হয়ে যাবে 0। এরপরে বি পূরক মানে বি এর বিপরীত মান, বি এর ইনপুটের বিপরীত মান। তাহলে 0 যেটা ছিল বি এর সেটা হয়ে যাবে 1, ওয়ানটা হয়ে যাবে 0, জিরোটা হয়ে গেছে 1 আর ওয়ানটা হয়ে গেছে 0। এখন আমার আউটপুট নির্ণয় করতে হবে। আউটপুটের মধ্যে প্রথমে আসি বাম পক্ষ। বাম পক্ষ হচ্ছে কি এ ইন্টু বি হুল পূরক। তাহলে আমার কাছে এখানে এ ইন্টু বি মানটা বের করা আছে, সেটাকে পূরক করে দিব, মানে বিপরীত মান বের নিব। তার মানে এ ইন্টু বি এর মান যেগুলো 0 আছে সেগুলোকে 1 করে দিব। তাহলে 0 0 0 এগুলো হয়ে যাবে 1 1 1, লাস্টে যেটা 1 আছে সেটা হয়ে গেছে কি 0। ঠিক একইভাবে এ পূরক বাম পক্ষ ডান পক্ষ হচ্ছে কি এ পূরক প্লাস বি পূরক। তাহলে এ পূরক প্লাস বি পূরকের জন্য এই যেখানে এ পূরকের মানও আছে বি পূরকের মানও আছে, এই দুটোকে যোগ করে দিব। যোগ করলে কি হবে? একের সাথে এক যোগ করলে বা বুলিয়ান নিয়ম অনুসারে একই হবে। তারপরে একের সাথে শূন্য যোগ করলে একই হবে, এক শূন্যের সাথে এক যোগ করলে এক, আর শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য। এবার খেয়াল করে দেখেন এই যে এ ইন্টু বি হুল পূরকের যে মানগুলো পাইছি 1 1 1 0, ঠিক একইভাবে ডান পক্ষ এ প্লাস বি, এ পূরক প্লাস বি পূরকের মানটাও 1 1 0। তার মানে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। অর্থাৎ সত্যক সারণীর মাধ্যমে আমরা ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যটাকেও এভাবে প্রমাণ করতে পারি। ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল এর পরবর্তী ক্লাসের জন্য।